হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো দেখো আজকে কত সুন্দর রোদ উঠেছে বাইরে। তো তো এই যে আমি এখন ঘরে আসলাম।
ঘরে এসে এখন আমার কাজ শুরু হয়ে যাবে, তো তোমরা চলো দেখতে থাকো ভিডিওটা।
তো ঘরে এসে এই যে এখন আমি বিছানাটা গোছাবো। তো এই যে বিছানাটার অবস্থা কালকের মতন এই অবস্থায় একই অবস্থা প্রতিদিনই। তো এই যে আমি বিছানাটা গুছিয়ে, বিছানাটা এখন আমার গোছানো হয়েছে কমপ্লিট। তো এই যে এই কাপড়গুলো দেখতে পাচ্ছ কালকে কেচেছি। তো কালকের এগুলো আমার প্রতিদিনের আর কি নাইটি এগুলো। তো এই চেয়ারটার মধ্যে প্রত্যেক প্রতিদিনের আমার নাইটিগুলো রাখি। তো চেয়ারটা দেখতে পাচ্ছ কি এলোমেলো হয়েছে। তো সব কিছু ভালো করে গুছিয়ে রাখলাম। তো এগুলো আমার প্রতিদিনের শাড়ি নাইটি। তারপরে এই যে এই কাপড়টা পরে আবার ঘুরতে গিয়েছিলাম, তো দেখি এখন কাদা কাদা হয়ে হয়েছে। তো এখন বলি কি আজকে তো রোদ উঠেছে, তো কাপড়টা কেচে দিই। তো এখন এই যে ভিজিয়ে রাখবো, এখনই আবার কাচবো না। তো এখনই কাচলে আবার ওইদিকে আবার দেরি হয়ে যাবে, রান্না করতে লাগবে। তার জন্য এই যে কাপড়টা এখন ভিজিয়ে রাখবো, রান্না করে তারপরে যে কাপড় যা যা আছে আরও অনেক কিছু আছে, তো ওগুলো পরে কাচবো। তো এই যে এখন আমি বাসনগুলো নিয়ে আসলাম। তো বাসনগুলো হয়ে যায়, এখন বাসনগুলো আমি মাজবো পরিষ্কার করে, তারপর বাসনপত্র পরিষ্কার করে তারপর আবার রান্না, যে রান্না বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে সবজি কাটবো। তো সবজি টবজি কেটে তারপরে আবার এই যে সবজিটা বসিয়ে দিলাম। তো সবজি এদিকে ভাত হয়ে গেছে, তো ভাতের স্নান সারছি এদিকে ভাতের স্নান সারছি আর সবজিটা বসিয়ে দিয়েছি। তো আমার রান্না কমপ্লিট। তো এই যে এই যে সবজি আর করেছি পাঁপড় ভাজা। তো আজকে এইটা এইটা দিয়ে চলে যাবে। তো সকালবেলা না অত কিছু রান্না করতে ইচ্ছে হয় না, আর আবার রোদ উঠেছে, রাত্রে যেহেতু রাত্রে করি। এখন ভাত বাড়ছি। তো তারপরে যে আমার ছেলেকে ডাকলাম, তো খাবো এখন। এই যে এখন খাচ্ছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে কাপড়টা কাচতে আসলাম। তো দেখি রোদ উঠেছে কত সুন্দর। তো এই যে কাপড়টা রোদে দিচ্ছি সব, মানে আরও অনেক কিছু কেচেছি নাইটি। তো এই দেখো এখন সব মেলে দিচ্ছি।
কাজ টাজ মুছে এই যে আবার ঘরটা পরিষ্কার করে নিলাম জল দিয়ে ভালো করে একটা ঘর পরিষ্কার করে, তারপরে যে ড্রেসিং টেসিং ভালো করে মুছে টুছে তারপর এবার এই যে উঠান ঝাড় দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সব হচ্ছে কাজের এদিকে আমাদের বাড়ির পিছনে কাজ করে করে পিছনে আর এদিকে আমি সব জায়গায় সবসময় ভয়েস দিতে পারি না, চেষ্টা করি, তারপরে অনেক সব কথা রকমের, তার জন্য আর দেওয়া হয় না। তো উঠান টুটান ঝাড় দিয়ে তারপরে এদিকে আবার আমার ছেলে পুজো দিচ্ছে। আজকে আবার বৃহস্পতিবার। তারপরে যে আমি স্নান করে সব রেডির জন্য রেডি হয়ে গেছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, নতুন একটা ভিডিওতে আবার দেখা হবে, বাই।